নজর রাখবো পরবর্তী সংবাদে। আগামী 18 থেকে 24 মার্চ পর্যন্ত নাগাল্যান্ডে অনুষ্ঠিত হতে চলেছে north east game. North east game 2024-কে কেন্দ্র করে প্রস্তুতি একেবারে চরমে। তারই অঙ্গ হিসাবে এবার এনএসআরসিসিতে 10টি ইভেন্টে অংশগ্রহণকারী খেলোয়াড় এবং কোচেদের শুভেচ্ছা প্রদান করলেন মন্ত্রী টিঙ্কু রায়। নর্থ ইস্ট গেম শুরু হতে চলেছে আগামী 18 তারিখ থেকে। এই 18 তারিখে নাগাল্যান্ডে যারা যারা অংশগ্রহণ করবেন নর্থ ইস্ট গেমে, তাদের প্রত্যেককে শুভেচ্ছা জানানো হলো মন্ত্রীর পক্ষ থেকে। রাজ্যের যুব বিষয়ক এবং ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায় উপস্থিত ছিলেন, সঙ্গে ছিলেন জিমন্যাস্ট দীপা কর্মকার থেকে শুরু করে অন্যান্য বিশিষ্টরা। সকলের উপস্থিতিতে এনএসআরসিসিতে একটি বিশেষ আয়োজনের মধ্যে 10টি ইভেন্টে অংশগ্রহণকারী খেলোয়াড় এবং তাদের সঙ্গে কোচেদেরকেও সংবর্ধনা শুভেচ্ছা প্রদান। কি বক্তব্য উঠে এসেছে, মন্ত্রী কি জানিয়েছেন শুনুন।
সঙ্গে যারা যাচ্ছেন, যারা আমাদের কোচরা যাবে এবং অভিভাবক যারা যাবে, সবাইকে শুভেচ্ছা জানাই। ত্রিপুরার জন্য মেডেল নিয়ে আসবে এবং ত্রিপুরার নাম উজ্জ্বল করবে, এই প্রত্যাশা নিয়ে এক দুটা কথা বলবো। আমরা খেলাধুলায় অনেক পরিবর্তন ত্রিপুরাতে দেখেছি, এই ইতিমধ্যে অনেকগুলো পরিবর্তন হয়েছে। শুধুমাত্র আজকে আমাদের টিম যাচ্ছে এরকম নয়, আমরা কিছুদিন আগেই দেখেছি আমাদের এখানে ন্যাশনাল যোগা হয়েছে স্কুল লেভেলে, সেটা তো আমাদের ছেলেমেয়েরা ভালো রেজাল্ট করেছে। আমরা দেখেছি আমাদের এখানে ইউনিভার্সিটি গেম হয়েছে, প্রায় 210টা ইউনিভার্সিটি একসঙ্গে উত্তর পূর্বাঞ্চলে এসে তারা খেলেছে গুয়াহাটিতে। তার মধ্যে আমাদের এখানেও 10টা ইউনিভার্সিটির ছেলেমেয়েরা এখানে এসে এখানে খেলাধুলা করেছে, তারা যোগা করেছে। আমরা সেখানে ভালো রেজাল্ট করেছি। আমরা নর্থ ইস্ট ফেস্টিভ্যাল খুব সুন্দর করে প্রায় 820 জন প্রতিনিধি নর্থ ইস্ট থেকে এসে তাদেরকে নিয়ে আমরা নর্থ ইস্ট ফেস্টিভ্যাল করেছি। আমাদের এই দপ্তরের শুধু ত্রিপুরায় নয়, স্পোর্টস গোটা ভারতের অনেক পরিবর্তন হয়েছে। একটা সময় এরকম হতো, অলিম্পিক খেলার যখন রেজাল্ট বেরোতো, দীপা আছে ওরা জানে, যারা খেলা দেখতো, আমাদের মেডেল উগান্ডা, নাইজেরিয়া, কেনিয়া ওই সমস্ত দেশের জনসংখ্যা এত কম, আমাদের ভারতের অনেক রাজ্যের জনসংখ্যার থেকেও অনেক কম সেই সমস্ত দেশে, তারপরেও মেডেল কিন্তু তারা আমাদের থেকে বেশি পেত। এটা আমাদের ভারতের চিত্র ছিল, কিন্তু এগুলো পরিবর্তন হয়েছে। এবার যখন এশিয়া কাপ হলো, আমরা 160টা মেডেল জিতেছি আমাদের ভারত। আমাদের যখন প্যারা হয়েছে এশিয়া, তখন 111টা মেডেল জিতেছি। এই পরিবর্তনটা এসছে আমাদের রাজ্য ছেলেমেয়েরা অনেকেই ন্যাশনাল লেভেলে সুনামের সঙ্গে তারা খেলাধুলা তাদের যেমন তুলে ধরছে, আমরাও তাদেরকে স্কুল লেভেলে যারা আমাদের স্কুল স্পোর্টস বোর্ডের আন্ডারে যারা খেলাধুলা করেছে, শুনলে খুশি হবেন, আজ থেকে 4-5 দিন আগেই এখানে অনেকে জানেন, হয়তো জানে না অনেকেই, যারা স্কুল স্পোর্টস বোর্ডের আন্ডারে যারা খেলাধুলা করেছে, এরকম 78 জনকে আমরা 1 লক্ষ টাকা করে, 50,000 টাকা করে, 25,000 টাকা করে, যারা গোল্ড জিতেছে তাদেরকে 1 লক্ষ টাকা, যারা সিলভার জিতেছে তাদেরকে 50,000 টাকা, যারা ব্রোঞ্জ জিতেছে তাদেরকে 25,000 টাকা। এরকম 78 জনকে, এটা ফার্স্ট টাইম ত্রিপুরাতে যে এত বড় অঙ্কের রাশি আমাদের খেলোয়াড়দেরকে দেওয়া হয়। আমরা এরকম সিদ্ধান্ত নিয়েছি, এই যে কোচরা আপনারা আছেন বা আমাদের যারা পিআইরা আছে, আমরা তাদের জন্য আজকে মিটিং করে সিদ্ধান্ত নিয়েছি প্রতি বছর year of the coach, year of the PI, আমরা এরকম তাদেরকেও সম্মান করা, তাদেরকেও আর্থিক সাহায্য করা, সেগুলো আমরা করব। আমরা চাই আমাদের রাজ্যে যারা খেলাধুলার সঙ্গে আছে তারা যেন সম্মানের সঙ্গে খেলতে পারে এবং ত্রিপুরাকে যারা তারা তুলে ধরতে পারে সারা দেশের সামনে। আমাদের কোচিং সেন্টারগুলো যেগুলো আছে আমাদের, সেগুলোকে আমরা নতুন করে সাজিয়ে তোলা, সেগুলো ইনফ্রাস্ট্রাকচার রেডি করা, সেখানে কোচ নিয়োগ করা। আমাদের কোচের একটা সংকট রয়েছে, আপনারা জানেন সবগুলো খেলাধুলাই আজকে যারা 10টা ইভেন্টে যাবেন কোচ আমরা দিতে পারি না ঠিক মতো। তার জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি আমাদের কাছে বিপিএড করা, এমপিএড করা যারা পিআইরা আছে, যাদের আরো চাকরি 10-15 বছর আছে, তাদেরকে আমরা ইতিমধ্যে বাইরে পাঠিয়ে, আমরা পাটিয়ালা বা কলকাতাতে পাঠিয়ে তাদেরকে একসঙ্গে 10 জন 20 জন করে করে তাদেরকে ট্রেনিং করিয়ে এনে আমরা তোমাদের কোচ দেব, সেরকম আমাদের পরিকল্পনা রয়েছে। আমরা চাই এখন যারা নাগাল্যান্ডে যাচ্ছে তারা যেন সুনামের সঙ্গে সেখানে খেলে আসে এবং আমরা।
খেলাধুলার মান উন্নয়নে খেলোয়াড়দের কথা ভাবনা চিন্তা করে আগামী দিনে আরো বেশ কিছু পরিকল্পনা নেওয়া হবে এমনটাই জানিয়েছেন মন্ত্রী। তবে তারই সঙ্গে এই নর্থ ইস্ট গেমসে যারা অংশগ্রহণ করবেন, যারা পার্টিসিপেট করবে, তারা প্রত্যেকেই যাতে জয়ী হয়ে রাজ্যে ফেরে সেই আশা রাখছেন মন্ত্রী টিঙ্কু রায়। তাই আজকে সকলকে শুভেচ্ছা জানানো হলো এনএসআরসিসিতে। একটা ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।